প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমাদের আউলিয়াপুর ইপিজেডের সিক্স লেনের রাস্তার কাজ চলমান। এটা এখান দিয়ে সিক্স লেন রাস্তা হবে। এটা সিক্স লেন রাস্তার এই যে বালু ভরাট সম্পূর্ণ হয়েছে। ওই মাথা থেকে সিক্স লেনের রাস্তা করে আসতেছে এবং এই পাশে ব্রিজ হয়েছে। এটা সিক্স লেন রাস্তার, এই জন্য এটা যেটা দেখছেন এটা পুরোটা সিক্স লেন রাস্তা। এই যে সিক্স লেন রাস্তা। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে সিক্স লেন রাস্তার পাশে কলস পুকুর নামে পরিচিত। এই পুকুরটা মানে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে এটা অনেক সৌন্দর্য কারুকার্য করা হবে। এটা এখনও তেমন কিছুই করা হয়নি, শুধুমাত্র এটা মাটি কেটে রাখা হয়েছে। এই পুকুরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। ক্যামেরায় যতটা সুন্দর দেখা যায় তার চেয়ে এটা বাস্তবে দেখলে খুব সুন্দর দেখা যায়। এই হচ্ছে আমাদের এটা কলস পুকুর নামে পরিচিত। এই কলস পুকুরের পাশেই সিক্স লেন রাস্তা। এটা হচ্ছে সিক্স লেন রাস্তার কাজ চলমান। এই কলস পুকুর, যেটা কলস পুকুর নামে পরিচিত, এটা ইপিজেডের সিক্স লেন রাস্তার পাশে। এটা হচ্ছে ইপিজেডের ভিতর দিয়ে এটা খাল নেওয়া হয়েছে। এখান থেকে পানি বা বিভিন্ন পয় নিষ্কাশনের জন্য এটা ব্যবহার করা হবে। ইপিজেডের ভিতর দিয়ে এটা কাটা হয়েছে। এই যে দেখা যাচ্ছে খালটা, এটা একদম ওই দিকে অনেক গেছে। এখান দিয়ে তাপবিদ্যুতের লাইনও গেছে, ওই দেখা যাচ্ছে যে মাথার উপর দিয়ে তাপবিদ্যুতের লাইন কলস পুকুরেই। ওই দিকের ওই কোলায় মানে ওটা বালু ভরাটের কাজ সম্পূর্ণ হয়েছে। ওই দিকে আবাসন এবং মসজিদ, তারপর স্কুলের কাজও প্রায় চলমান। আবাসনের কাজও প্রায় অনেকটাই হয়ে গেছে। ওই সামনের ওই দিকে ওখানেও বালু ভরাটের কাজ হয়েছে। এখন সকল কাজই এখন মানে দ্রুত বেগে চলমান। ইপিজেড ইপিজেডের সকল কার্যক্রমের সামনের দিকে ইনশাল্লাহ সুন্দরভাবে তুলে ধরা হবে। আজ এ পর্যন্তই।